1969 সালে যখন মসজিদুল আকসার মধ্যে আগুন দেওয়া হলো, ওই সময় ইসরায়েলের প্রধানমন্ত্রী গোল্ডা মেয়ার বলেছিলেন, আজকে রাতে তিনি বলেছিলেন যে গত রাতে আমি ঘুমাইতে পারি নাই। কেন? কারণ আমি ভেবেছিলাম আরবেরা একসঙ্গে ঐক্যবদ্ধভাবে ইসরায়েলের ভিতরে ঢুকে পড়বে। আমি গোটা সারা রাত ঘুমাইতে পারি নাই। যখন রাত শেষ হলো, আমি জাগ্রত হলাম, তখন দেখলাম আমার কিছুই হয় নাই। তখনই আমি ভেবে নিয়েছিলাম যে এই মুসলিম জাতিকে আমি যা ইচ্ছা তাই করতে পারি, কারণ তারা ঘুমন্ত একটা জাতি, যা ইচ্ছা তাই করতে পারি। এই ঘুমন্ত জাতিকে আমি জাগ্রত না করে আমি গোটা বিশ্বের মুসলমানদেরকে অনায়াসে ক্ষতি করতে পারি। এজন্য কত আফসোসের বিষয়, মুসলমানদেরকে আজকে একের পর এক দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছে। একজন দুইজন 100 200 নয়, হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমানদেরকে ইসরায়েল এই ইহুদি হত্যা করতেছে। আর আমরা বিশ্ব নেতারা মুসলমানেরা বসে বসে আমরা আঙ্গুর খাচ্ছি, আইফেল খাচ্ছি, আমরা কত আনন্দ দিন কাটাচ্ছি, আমরা একসাথে আমরা দোয়া করতেছি। কিন্তু এই দোয়া কি শেষ হয়? দোয়া দিয়ে কি সব কিছু শেষ হয়ে যায়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছিলেন, সঙ্গে সঙ্গে জিহাদও করেছিলেন। তিনি তলোয়ার নিয়ে বাইর হয়েছিলেন, যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়েছিলেন কাফেরদের সাথে। যদি দোয়া দিয়ে সব কিছু হতো তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধ করতেন না। হাজার হাজার লক্ষ কোটি কোটি মুসলমান আজকে আমরা দোয়া করি, এই দোয়া তো শেষ হবে না, এই দোয়া দিয়ে কিছুই হবে না। আজকে আমাদের মুসলমানদের, ফিলিস্তিনের মুসলমানেরা, মা বোনেরা, শিশুরা, তারা আজান দিতে পারতেছে না, নামাজ পড়তে পারতেছে না। Rafah নামক ওই জায়গাটা এখন দূষিত হয়ে গেছে, ধুলা, ক্ষতবিক্ষত, একটা মানুষ ওই জায়গার মধ্যে আর নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলতেছেন, ওয়াজআলনা মিন লাদুনকা ওয়ালিয়্যান ওয়াজআলনা মিন লাদুনকা নাসীরা। তারা আমার কাছে সাহায্য চায়, তারা আমাকে বলে যে সাহায্য কখন আসবে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। এজন্য আমাদের মুসলমানদের অনেক দায়িত্ব, আমাদেরকে আরও সজাগ সচেতন হতে হবে, আমাদেরকে ইসলামের জন্য কাজ করা লাগবে। আমরা ফিলিস্তিনদের জন্য যে যার পক্ষ থেকে যতটুকু সামর্থ্য আছে, যার যতটুকু ক্যাপাসিটি আছে, যে যে অবস্থানের মধ্যে আছেন ওখান থেকে আপনারা সবাই প্রতিবাদ করুন, প্রতিরোধ গড়ে তুলুন, যুদ্ধের হুঙ্কার দিন। ইসরায়েল নামক ওই দেশটাকে আমরা সবাই একত্রিত হয়ে ইসরায়েলের মধ্যে ঢুকে পড়লে ইসরায়েল বাঁচার কোনো রাস্তা পাবে না। মুসলমানেরা ঐক্যবদ্ধ হলে, আমাদের নেতারা যদি ঐক্যবদ্ধ হয়, ইসরায়েলের দিকে সবাই যদি একের পর এক যদি গোলা বারুদ, কামান, ক্ষেপণাস্ত্র যদি ছাড়া আরম্ভ করে, তারা কখনো বাঁচতে পারবে না। এজন্য আসুন আমরা ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করি, নাহলে কিয়ামতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে প্রশ্নের সম্মুখীন করবেন। আমরা জানি না আমরা আল্লাহ তাআলার কাছে কোন মুখ নিয়ে দাঁড়াবো, কি বলবো আল্লাহ তাআলাকে। আমাদের সামনে হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমানরা শহীদ হয়ে যাচ্ছে, আমরা কিছুই করতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন, তুমি আমাদেরকে মাফ করে দাও। চোখের পানি ছাড়া আর কিছুই করতে পারলাম না এই মুসলমান ভাইদের জন্য। ভুল হলো ক্ষমা।